তাণ্ডবে তাণ্ডবে নরকে পাতালে হায়নার দ্রোহে মাতে এক মহাকাল।
সিনেমা মুক্তির পরে ট্রেলার লঞ্চ করা হচ্ছে, এটা বর্তমান সময় একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, যে ট্রেন্ডটা ঢালিউড ইন্ডাস্ট্রিও ধরে রেখেছে। তবে এই যে ট্রেলারটা এখানে লঞ্চ করেছে তান্ডব সিনেমার, ভাই কি বলবো, একদম অসাধারণ কিছু অ্যাকশন সিন এখানে দেখানো হয়েছে। আর শাকিব খানের একটা ক্রেজি লুক এখানে ফুটে উঠেছে বেশ চমৎকারভাবে। আর এর মধ্যে যে সমস্ত অ্যাকশন সিন দেখানো হয়েছে অবশ্যই মুভিতে তো সেগুলো থাকছে, যারা মুভি দেখেননি এই ট্রেলার দেখে বুঝতে পারবেন যে কোন লেভেলের অ্যাকশন এই মুভিতে দেখানো হয়েছে আর এই মুভির স্কেলটা কত বড় রাখা হয়েছে। বিশাল বড় একটা টিম নিয়ে এই তান্ডব সিনেমাটা কমপ্লিট করা হয়েছে, যেটার ধারা আপনারা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। শাকিব খানকে এখানে পুরো একটা মাস্কুলার অ্যাকশন সিনে দেখা যাচ্ছে। এই ট্রেলারটা না দিলে আপনারা অনেকেই এই মুভির ফরম্যাটটা হয়তো বুঝতে পারতেন না। তবে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্রেজি লুকে shakib Khan হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং উপরে মানুষ ঝুলছে। এটা সম্পূর্ণ একটা ওয়াইল্ড অ্যাকশন সিনেমা হতে চলেছে, মানে হতে চলেছে মানে কি হলে চলছে। আর এখানে দেখতে পারবেন এখানে ক্যামিওর জন্য আফরান নিশোরও একটা সিন রাখা হয়েছে, যেটা সাধারণত ক্যামিও রোলগুলোর কোনো সিন ট্রেলার বা টিজারে থাকে না, কিন্তু এখানে রয়েছে। তান্ডব সিনেমাটা কমার্শিয়াল সিনেমার পুরো চেহারাটাই বদলে দিতে চলেছে। এই সিনেমাটা প্রথম দিন থেকেই রেকর্ড সংখ্যক আয় করে বিশাল বড় একটা মার্জিন সেট করে ফেলেছে। আপনাদের কাছে ট্রেলারটা কেমন লেগেছে আপাতত সেইটা বলবেন, এবং যখন মুভিটা দেখতে পারবেন অবশ্যই মুভির বিষয়েও কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।